বন্ধুরা, ভারতের সাথে আজ দক্ষিণ আফ্রিকার প্রথম টেস্ট ম্যাচের প্রথম দিন ছিল কলকাতায়। আর এই ম্যাচেই দক্ষিণ আফ্রিকার ক্যাপ্টেন তেম্বা বাভুমা প্রথমে টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়, কিন্তু দক্ষিণ আফ্রিকা কোনো দিনও ভাবতে পারেনি যে এই সিদ্ধান্তটা তাদের জন্য সবথেকে বড় ভুল হবে। প্রথম উইকেটের জন্য তো দক্ষিণ আফ্রিকা সাতান্ন রানের পার্টনারশিপ করে, কিন্তু যখন ওই দিনের শুরুতে দক্ষিণ আফ্রিকা তাদের প্রথম উইকেট হারায়, তারপরে দক্ষিণ আফ্রিকার একটা প্লেয়ারও মাঠে টিকতে পারেনি। ভারতীয় বোলারদের সামনে মুখ থুবড়ে উল্টে পড়ে দক্ষিণ আফ্রিকা। বিশেষ করে তো জসপ্রীত বুমরা, যে একাই পাঁচ উইকেট নেয় মাত্র সাতাশ রান দিয়ে। আজ দক্ষিণ আফ্রিকার একটা প্লেয়ারও হাফ সেঞ্চুরি তো দূরে থাক, তিরিশ রান পার পর্যন্ত করতে পারেনি তারা, যার কারণে সাতান্ন রানে এক উইকেটও না হারানো দক্ষিণ আফ্রিকার টিম একশো উনষাট রানেই পঞ্চান্ন ওভারে অল আউট হয়ে যায়। তারপর ভারত ব্যাট ধরতে এসে ভালো খেলা তো শুরু করে, কিন্তু জয়সওয়াল মার্কো ইয়ানসেনের বলে বারো রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফেরে। দিনের খেলা শেষ হতে হতে ভারত সাঁইত্রিশ রানে এক উইকেট হারিয়েছে। কে এল রাহুল তেরো রানে এবং ওয়াশিংটন সুন্দর ছয় রানে এখনো অপরাজিত রয়েছে এবং কাল তারা আবারও ব্যাট ধরতে নামবে। তবে আমার মনে হয় না এই টেস্ট ম্যাচ আর পাঁচ দিন পর্যন্ত চলবে। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা, নিচে comment করে অবশ্যই জানাবেন।